Durbachati Social Action and Transformation Society এবং পানিচক পল্লী উন্নয়ন সমিতির ব্যবস্থাপনা দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতে, যেটা সুন্দরবনের একদম প্রত্যন্ত এলাকায় একটা দেশীয় ধান এবং তার বীজ এবং সেই সঙ্গে তার বিভিন্ন খাদ্যগুণ ধানের, সেগুলো নিয়েই আজকের মূলত জৈব পদ্ধতিতে চাষবাস নিয়ে এই মেলা, যার মধ্য দিয়ে এই বার্তা দেওয়ার আমাদের মূল উদ্দেশ্য যে গ্রামের এলাকায় একদম প্রত্যন্ত সুন্দরবন এলাকায় যেগুলো হচ্ছে বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয় হয়, যেগুলো বৈজ্ঞানিক পদ্ধতিতে উন্নত ধান বীজ চাষের থেকে দেশি ধান বীজের চাষটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ বিপর্যয়ের পরবর্তী সময় দেখা গেছে দেশীয় ধানগুলোই মূলত বেঁচে থাকে, আর নতুন নিত্য নতুন প্রযুক্তির যে ধানগুলো আসছে সেগুলো বেশি দিন বাঁচতে পারে না। আর আমরা এর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে জৈব কৃষি পদ্ধতিতে চাষবাস করলে একটা মানুষ তার দৈহিক গঠন থেকে তার বিভিন্ন দিক ভালো থাকে।
আপনার পরিচয়?
মানস কুমার শাসমল, প্রধান, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত।
আহ, আমি এখানে ষোলো বছর আগে এই কাজটার সূচনা করি যে একটা জৈব চাষ এই এলাকায় প্রবর্তন করা। তো আমার সেই স্বপ্ন আজকে অনেকটাই বাস্তবে রূপ দিয়েছে। নয় নয় করে আজকে প্রায় পনেরোশো মানুষ তারা গত দশ থেকে বারো বছর ধরে কোনো রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়াই তারা চাষ করে চলেছে। এর সঙ্গে গত দু বছর ধরে আমরা যে চেষ্টাটা চালাচ্ছি সেটা হচ্ছে যে এগ্রো ইকোলজি। এগ্রো ইকোলজির অর্থ হচ্ছে পরিবেশ সহায়ক একটা কৃষি, অর্থাৎ এখানকার যে আবহাওয়া, সেই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে যে সমস্ত ফসল উৎপাদন হতে পারে, অর্থাৎ ক্লাইমেট রেসিলিয়েন্ট ক্রপকে আমরা এখানে ইন্ট্রোডিউস করতে চাই। তার জন্য গত দু বছর ধরে নিরলস পরিশ্রম চলছে। আর গত ছ বছর ধরে যে মেলাটা চলছে, মেলার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে এই জৈব খাদ্যের বিষয়টাকে প্রচার করা এবং এই মেলার মাধ্যমে জৈব যে বীজ আছে সেই বীজগুলোকে ইন্টারচেঞ্জ করা, অর্থাৎ একটা চাষির সঙ্গে আর একটা চাষির। এই মেলার একটা সুদূর প্রসারী দিক আছে এবং এই মেলার মাধ্যমে ইতিমধ্যেই আমরা এখানে কিছু না হোক পঁচিশ ত্রিশটা গ্রামে আমরা কিন্তু আমাদের ব্যাপ্তিটাকে ছড়াতে পেরেছি। এবং আমি বিশ্বাস করি, খুবই আশাবাদী যে আজকের যে মেলার যে বিষয় এবং যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং যে সমস্ত আধিকারিকরা এখানে এসছেন, আমি বিশ্বাস করি আধিকারিকদের সহায়তা যথেষ্ট পাচ্ছি এবং আরও যদি বাড়ে তাহলে কিন্তু আমরা এই এলাকায় আরও আরও বেশি করে জৈব চাষি বাড়াতে পারবো এবং জৈব উপভোক্তা বাড়াতে পারবো। সেটাই আমাদের সার্থকতা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলাউদ্দিন আহমেদ।
কি দায়িত্ব আছে?
আমি এর যে মাদার অর্গানাইজেশন অর্থাৎ এসডিএসএফ এর যে পানিতর পল্লী উন্নয়ন সমিতি, সেই পানিতর পল্লী উন্নয়ন সমিতি যার মাদার অর্গানাইজেশন, আমি তার সভাপতি বা প্রেসিডেন্ট। আমার নাম আলাউদ্দিন আহমেদ।
Thank you.
Shekhar দে, আমার বাড়ি দুর্বাচকি পাথরপ্রতিমা ব্লক। আমি Society for Durbachaki Social Action ট্রান্সফরমেশনের সম্পাদক, সেই সঙ্গে পানিতর পল্লী উন্নয়ন সমিতির একজন কর্মী। আমাদের সোসাইটি এবং পানিতর পল্লী উন্নয়ন সমিতি দুজনের যৌথ উদ্যোগে আমাদের দুর্বাচকি গ্রাম পঞ্চায়েত এবং গোপালনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় আমরা জৈব কৃষি নিয়ে কাজকর্ম করে চলেছি কয়েক বছর ধরে। আমাদের মূল লক্ষ্য, আমরা সুস্থ থাকবো, আমাদের পরিবেশ সুস্থ থাকবে, আমাদের মাটির সুরক্ষা হবে, সবাই আমরা মানে নিরাপদ খাদ্য গ্রহণ করব এবং আমরা অন্যদেরও নিরাপদ খাদ্য খাওয়াবো। এই প্রতিশ্রুতি নিয়ে আমরা এই কাজটা শুরু করি।
কদিনের মেলা?
এই কৃষি মেলা, হ্যাঁ।
আমাদের এই মেলাটা দুদিনের, আজ এবং আগামীকাল। আজকের আমাদের আলোচনার বিষয় ছিল যে কৃষি, জৈব কৃষিও আমাদের পরিবেশ।
আগামীকাল?
আগামীকাল থাকবে জৈব কৃষিও আমাদের স্বাস্থ্য।
কত বছর ধরে এই মেলাটা হচ্ছে?
মেলাটা হচ্ছে প্রায় আজকে ছ বছর, প্রায় ছ বছর ধরে চলছে।
আপনার নাম?
আমার নাম সুধাংশু শেখর দে।
অনেক সময় কী হয়, দেওয়ালে যে নিচে মেট করা হয়, মেটের জন্য এই খড়টাকে গুঁড়া করে সিমেন্টের সঙ্গে মিশিয়ে যদি পালিশ করা যায় তাহলে এটাও কাজে লেগে যাবে। যে রঙটা বাজার থেকে আমরা কিনে আনি সেটা কেনার দরকার নেই।
এটাই রং হয়ে যাবে।
হ্যাঁ, এটাই রং, এটাই। এই তো আমি হাতে শুধু ঘষেছি, দেখুন আমার হাতের রংটা দেখেছেন? আমি দুটো দানা নিয়ে আমি হাতে শুধু ঘষেছি, এইটাই আমার রং। এটাই কেউ যদি ব্যবহার করে থাকে তাকে বাজার থেকে রংটা আর কিনতে হবে না।